সব কিছু খুলে ফেলছি। এই হচ্ছে মোটর, দেখেন অরিজিনাল মোটরের কালারটা কি, তারগুলো কত সুন্দর কালার। আর বর্তমানে যে তার আর আগের তার দেখছেন কত পার্থক্য। তো সম্পূর্ণ আলাদা আলাদা পার্ট করে পার্ট পার্ট খুলে ফেলছি। এই হচ্ছে ড্রাম, ড্রাম খুলে ফেলছি, সব খুলে ফেলছি। এই যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাজ করে ওয়াশ করব। এই যে ময়লা আছে, অনেক অনেক ময়লা আছে, এই যে অনেক শক্ত ময়লা আছে, ওয়াশ করব, সম্পূর্ণটাই ওয়াশ করব, কোনোটাই বাদ রাখবো না। আবার কিছু জং ধরছে, এগুলো রং করব, এগুলো রং করবো, A to Z সব কিছু ইনশাল্লাহ নিজে হাতে কমপ্লিট করে দিব। এই যে কিছু সুতা টুতা আটকেছে, এগুলো খুলবো, খুলে একদম সম্পূর্ণ ওয়াশ করে দিব, কোনো কিছু বাকি রাখবো না। সব পার্ট পার্ট খুলে ফেলছি। এই হচ্ছে সার্কিট, সার্কিটটাও আলাদা করে রাখলাম। এই যে, আর এই হচ্ছে মোটর, এই যে ড্রেন লাইনের যে ক্যাপাসিটার, ফিল্টার, এই প্রেশার সুইচ, প্রেশার সুইচ। তো আল্লাহর রহমতে আজকে মোটামুটি সব কিছু খুইলা কমপ্লিট করব, কালকে ওয়াশ প্লাস বেরিং লাগাই নিয়ে আসবো। এই বাকি জিনিসপত্র। এসি, ফ্রিজ, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিনের যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমি বাসায় যেয়ে হোম সার্ভিস দিয়ে থাকি। তো এটা ওনার বাসা, বাসার ভিতরেই কাজ করতেছি। এ হচ্ছে ওনার বাসা, বাসার ভিতরেই কাজ করতেছি। আপনার যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। এসি, ফ্রিজ, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিনের যে কোনো সমস্যার জন্য আল্লাহর রহমতে ভালো সমাধান পাবেন, এতটুকু বলতে পারি।